জলমগ্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্র। রবিবার সকালে অল্প বর্ষণে জলমগ্ন হয়ে একাকার ঋষ্যমুখ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত গোবিন্দ ত্রিপুরা পাড়া অঙ্গনওয়াড়ী কেন্দ্র। আগে এরকম হতো না। জাতীয় সড়ক নির্মাণকারী সংস্থার গাফিলতি ও অবৈজ্ঞানিকভাবে রাস্তা নির্মাণ করার ফলে জলমগ্ন হয়ে পড়েছে অঙ্গনওয়াড়ী কেন্দ্রটি, এমনই অভিযোগের গুঞ্জন শুরু হয়ে গেছে। পাশাপাশি জাতীয় সড়ক নির্মাণ নিয়ে নিম্নমানের কাজের অভিযোগও উঠেছে বিভিন্ন মহলের পক্ষ থেকে। ঋষ্যমুখ বিধানসভার এডিসি ভিলেজের অন্তর্গত গোবিন্দ ত্রিপুরা পাড়া অঙ্গনওয়াড়ী কেন্দ্রটি কোনো হেলদোল নেই প্রশাসনের। একদিকে যেমন জলমগ্ন হয়ে পড়েছে অঙ্গনওয়াড়ী কেন্দ্র, তেমনি এডিসি এলাকার কচি কাঁচা শিশুরা প্রাথমিক পাঠ থেকে বঞ্চিত হওয়ার আশঙ্কার সম্ভাবনাও দেখা দিয়েছে, যার ফলে এডিসি এলাকাবাসীদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। এডিসি এলাকার গরিব উপজাতি ছোট ছোট কচি কাঁচা শিশুরা প্রাথমিক পাঠ নেওয়ার জন্য এই গোবিন্দ ত্রিপুরা পাড়াতে অঙ্গনওয়াড়ী কেন্দ্র গড়ে ওঠে। বর্তমানে অল্প বর্ষণে জলমগ্ন হয়ে পড়েছে অঙ্গনওয়াড়ী কেন্দ্রটি। এমনিতেই বর্ষার মরশুম, ভারী বর্ষণে এই অঙ্গনওয়াড়ী কেন্দ্র জলের তলায় ডুবে যায়, অনিশ্চয়তার মধ্যে পড়ে থাকতে হয় এবং এই কেন্দ্রের কচিকাঁচা পড়ুয়াদের পাঠ নিতে গিয়ে। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
সকালে তিনটার সময় জল ঢুকছে। আমি সকালে তিনটার সময় ওদের জল আইসি, আমি মনে করছে সেন্টারে জল ঢুকে গেছে। জল ঢুকে ভরে ভরে আমি পাঁচটার সময় আই চাইছি জল ঢুকে গেছে। জল ঢুকে আমি চাইছি যে জিনিসপত্র সব গুছাই রাখছি। জিনিস টিনিস গুছাই রাখে আমি হেল্পারে ফোন করছে। হেল্পারে ফোন করে এদিও আইসে, আমার হাজবেন্ড আমি লই আনছে সেন্টারে, এদিকেও সাহায্য করছে আমার হাজবেন্ড।
কই থেকে জল ঢুকছে এটা?
বাইরে থেকে জল ঢুকে, ইঞ্জিনিয়ার দিছে পাইপটা, পাইপ নিচে দিছে, দিয়ে জল ঢুকে যায়।
এটা কি বৃষ্টি জল?
বৃষ্টি জল। বৃষ্টি বেশি না, অল্প করে বৃষ্টি আসছে, ঢুকে গেছে জল।
এইভাবে জল ঢুকে যে কারণ কি সেন্টারের ভিতরে?
সেন্টারে যে এই রাস্তা, এই রাস্তার কারণে সমস্যা হয়েছে। আমরা আর মানুষের এই জায়গার হেতারা ইয়ার মাটি ইয়ার করে দিছে, আমরা রাস্তার ইয়া সেন্টারের ইয়া নিচে গেছে, নিচে গেছে, এই কারণে জল ঢুকছে।
এই রাস্তা হওয়ার কারণে সেন্টারটা নিচে হয়ে থাকছে।
হ্যাঁ, এই কারণে অবস্থা হয়েছে এই সেন্টারটা।
এই আগে কি এরকম করে জল ঢুকছিল?
আগে ঢুকে না, গত বছর থেকে ঢুকছে, গত বছর পালার থেকে ঢুকছে। এই গত বছর সহ এই দুই বছর চলে, এই এক বছরের মতো। আগে ঢুকে না, এই গত বছর একবার, আবার একবার বৃষ্টি অল্প হলে ঢুকে যায়।
এ, কতটুকু জল ঢুকছে সেন্টারের ভিতরে?
পুরা অর্ধেক মতো এদিকে, হ্যাঁ, চার হাত মতো ঢুকছে আর কি।
চার হাত মতো হয়েছে, ঢুকছে। কি কি ভিজে গেছে জলে?
চেয়ার ভিজি গেছে, আর দারামে ভিজি গেছে, আর ফিল্টার ভিজি গেছে, এই দুটো ঝাড়ু, সীসা সব ভিজি গেছে।
আর চাল?
চাল ভিজি না, চাল দারামে।
এ সেন্টারের নাম কি?
গোবিন্দ ত্রিপুরা পাড়া।
আপনি কেটা?
আমি অঙ্গনওয়াড়ি ওয়ার্কার।
কি নাম আপনার?
সঞ্চিতা ত্রিপুরা।
কি বলবেন এরকম যে বৃষ্টি আ- আ- আয়া ছাড়া সেন্টারের ভিতরে বারবার জল ঢুকতেছে, কি কি বলবেন বা কি চাইতেছেন আপনি?
বিডিওরা চাইবেন সেন্টার ভাঙ্গে ঠিক করে দিবে লাগে।
আপনি জানাইছিল নি কারো কাছে?
আমি অফিসে দিছে আর অপন চাইবে দিছে আমি ছবি।
কি বলেছে ওনারা?
ওখানে কিচ্ছু কই না।
শুধু ড্রেনটা দিছে।
অফিসে দিছে, আমি সুপারভাইজার কাছে, আমি এডিসি গ্রুপে দিছে। স্যার ওখানে কিচ্ছু ইয়ে দি না।
হ্যালো, হ্যাঁ
এখন কি জল কিভাবে টানতাছেন?
শুনিয়ে তো
বালতি দিয়ে হারাইছি আমি জল।
বালতি দিয়ে জল ফেলাইতেছে?
হ্যাঁ, বালতি দিয়ে হালাইছে, থাল দিয়ে হালাইছে, আমি ভরে ভরে হালাইছে, এত জলে হালাইছি আমি।
রাখছেন। আচ্ছা, ইয়ার মনে রাখুন কত সমস্যা।
এটা কি আজকে বৃষ্টি জলে ঢুকছে?
টাকা দিছে তো টাকা
হ্যাঁ, কালকা দশটার সময় দশটা পর্যন্ত জল ফোটা পড়ছে, যে সময় ঢুকছে অর্ধেক। আর আজকালে বেশি আসে যে বেশি ঢুকে গেছে আজকে, আজকে বেশি হয়ে গেছে জলটা।
এই স্কুলে স্কুলে আমাদের স্কুলে। ও
স্টুডেন্ট আপনার স্টুডেন্ট কতজন আছেন?
আজকে তার রবিবার, স্টুডেন্ট আছে খাইনা আছে তিন থেকে ছয় বছর চোদ্দ জন আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
চোদ্দ জন।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
আমি বলতেছি যে এই যে রাস্তার কোম্পানি যে কি রাস্তাটা করে গেছে, একটা শিক্ষার প্রতিষ্ঠান নষ্ট হয়েছে আছে, কিন্তু এখানে একটা ফাঁকা ড্রেন নির্মাণ করার লেগে তারা অনেক আগ থেকে কোয়া হয়েছে, কিন্তু তারা করে গেছে না।
হুম। কবে কয়ে হয়েছিল এটা?
এটা কোয়া হয়েছে গত সঙ্গে কোয়া হয়েছে, তারা করছে না।
হ্যাঁ,
কিন্তু
কেন করছে না?
তারা কেন করছে না? তারা হচ্ছে সব কাজে খামখেয়ালি করতে আছে।
এখন এই জলটা কই থেকে ঢুকতেছে?
এই জলটা দিয়ে রাস্তার জল এই রাস্তা থেকে ঢুকতে আছে,
এদিকে ড্রেনের জল,
এটা রাস্তার জল, রাস্তার জল।
রাস্তার জল। কবে থেকে এই অবস্থা?
এটা গত সময় থেকে এই অবস্থা। রাস্তাটা করে দিতে আছে তারা, এই এই দিতে লইতে আছে এই স্কুলটা
এটি প্রত্যেক বছর সময় এরকম।
প্রত্যেক বর্ষার সময় এরকম।
আপনি একজন পাতি এটা মেম্বার ইয়া তো এই উপর মহলে জানাছিল নি?
এটা আমি এই এই গতবার কী হয় জানিয়েছি আমরা, জানাইছি আমরা।
কি কিভাবে দেখতেছেন তো আমরা এটি এতন করে?
আমরা তো এই কি হয় তারা জানানিয়েছি এবং আমরা যা তারা অফিসেও কোয়া হয়েছে আমরা ড্রেনটা ফাঁকা ড্রেনটা করে দেন, তারা তো করছি না।
কবে ঢুকছে জলটা?
এই জলটা গতকাল দিচ্ছে, গতকাল বৃষ্টি দিচ্ছে।
আপনার নাম কি দেয়?
আমার নাম সন্দেশ শীল, গ্রামের নাম দক্ষিণ সোনাইছড়ি।
গ্রামের নাম কি? বল কি কি বলবেন এরকম যে একটু বর্ষা হলে সেন্টারের ভিতরে জল ঢুকে?
এখন আমরা এখান থেকে ফাঁকা ড্রেন লেগে কি ধর আমরা এরকম করতে আছি।
আপনি এই রাস্তা কোম্পানির সঙ্গে কথা কইছে,
হ্যাঁ, কথা কইছিলাম,
তারা কি রি আয়া ছাড়া দেখবো?
হ্যাঁ দেখিয়া করে দিব কইছিল, কিন্তু করছে না।
এটা কাজ করি সুন্দর করে যাতে স্কুল যাতে সুন্দরভাবে চালাতে পারি, বাচ্চারও কষ্ট আমরারও কষ্ট।
কবে থেকে এই অবস্থা?
এটা তো গত বছর থেকে কয়েকবার জল ঢুকছে।
বৃষ্টির জল ঢুকতেছে?
হ্যাঁ, এক কুমার হয় জল, আমি তো ঢুকছি এক কুমার জল।
কারোর জানাইছিল না আপনারা?
জানাইছি ইঞ্জিনিয়ার বাবু, ইয়েরে গ্রুপেও দিছি, সুপারভাইজারেরও কইছি, সবাই।
কোনো পদক্ষেপ নিতেছে না?
হুম, না না, শুধু এই একটা ড্রেন দিয়ে, ড্রেন তো দিছে না, কেমন হয়েছে আর কি।
কোনো পদক্ষেপ নিতেছে না জানানোর পরে?
ড্রেন দিলে তো সারতো, নাহলে ঘরটা ভাঙ্গা করে দাও, আমরা এটাই চাই।
কিসের জন্য এরকম করে হইতাছে?
এটা উপর থেকে যখন কাজ রাস্তার কাজ আরম্ভ হয়েছিল, ড্রেনটা পড়ে গেছে, এই ড্রেনটা কেউ দিছে না, এটার কারণে।
হুম। তো এই বৃষ্টির জলটা দিয়ে কবে?
এটা তো কালকের পরশু দিনের শুক্রবার, শনিবার, রবিবারে, শনিবার রাত্রে বৃষ্টি।
হুম। কতটুকু ঢুকছে জলটা ভিতরে?
এটা মনে হয় চার হাত।
স্যার হ্যাঁ, কীভাবে ফেলাইতেছেন জলটা?
হ্যাঁ, এটা হিচ্ছে হালাইছি আমরা বালতি দিয়ে, গাবলা দিয়ে।
কতটুকু আমরা অসুবিধা হইতাছে? আমরা তো একজন হেল্পার,
আমার তো পছন্দ কষ্ট।
কি বলবেন সরকারের কাছে আপনি এই বিষয়টা নিয়ে?
এখন আমরা দাবি সেটা যাতে সারে যেমনি সুন্দর এমনি যাতে আমরা সুন্দর কিছু করতে পারি, এটা আমরা দাবি।
ভাঙ্গে দি গেল।
এটা ওয়াল ভাঙ্গি আবার করে দিব আমাদের।
আপনার নাম কি? তা
লক্ষ্মীশীল রায় হেল্পার,
আপনি হচ্ছে হেল্পার, আর সেন্টারের নাম?
গোবিন্দ ত্রিপুরা পাড়া।
গোবিন্দ ত্রিপুরা পাড়া।